আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে পরিবারকে বিয়েতে রাজি করার একটা তাবিজ দিব। পরিবারকে শুধু বিয়েতে না, আপনি যে কোনো পারপাজেই রাজি করতে পারবেন এই কিতাবুল ফিরাউনার তাবিজটা দিয়ে। সেটা আপনার বিয়ে হোক বা অন্য যে কোনো উদ্দেশ্যের জন্য যদি আপনার পরিবার বা কারো পরিবার বাধা হয়ে দাঁড়ায়, তখন আপনি চাইলে তাকে ইজিলি রাজির জন্য এই তদবিরটা করতে পারেন। এটা একশোতে একশো কাজ করবে যদি আপনি সঠিক নিয়ম মেনে কাজ করতে পারেন। মন্ত্রতন্ত্র, জাদুটোনা এইসবে হচ্ছে আপনার নিয়মটাই মেইন। আপনি নিয়ম কতটুকু সঠিকভাবে পালন করছেন তার উপর ডিপেন্ড করবে আপনার কাজ কতটুকু হবে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। অনুমতির জন্য ভিডিওতে দশটা কমেন্ট করবেন, অনুমতি দেওয়া হবে। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, হরফ কয়েকটা, এই হরফগুলোর মোয়াক্কেল দ্বারাই মূলত কাজ হবে। যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আপনাকে পাক পবিত্র অবস্থায় মাদার গাছের হলুদ পাতার মধ্যে লিখতে হবে নকশাটা। মাদার গাছের হলুদ পাতা চাইলে আপনারা আমার থেকে নিতে পারেন বা কুরিয়ারে নিতে পারেন। হলুদ পাতার মধ্যে মাদার গাছের হলুদ যে পাতা, সেটা কালেক্ট করলেন, তারপর নকশা লিখবেন হচ্ছে অরিজিনাল কেশর বা রক্তচন্দন কিংবা কুমকুম, এই তিনটা কালির যে কোনো একটা কালি দ্বারা লিখলেই হবে। অন্য কোনো কালি দ্বারা লেখা যাবে না এই জন্য, কারণ অন্য কোনো কালি দ্বারা লিখলেই নকশা জাগ্রত হবে না। নকশা লিখে নকশার মধ্যে তাবিজ জাগ্রত করার মন্ত্র আছে, একুশ বার পড়ে ফু দিবেন। আমার চ্যানেলে অনেকগুলো তাবিজ জাগ্রত করার মন্ত্র আছে। তাবিজ জাগ্রত করার মন্ত্র পড়ে ফু দেওয়ার সাথে সাথে তাবিজটা গরম হয়ে যাবে। আপনি হাতে নিয়ে দেখবেন আগুনের মতো গরম হবে। গরম হলেই বুঝবেন যে সেটা জাগ্রত হয়েছে। নকশার নিচে পরিবারের যতজন রাজি না প্রত্যেকের নাম লিখবেন। প্রত্যেকের নাম লিখে আপনাকে সেই তাবিজটা পানিতে ডুবাইয়ে আপনার পরিবারের সদস্যদের খাওয়াতে হবে। খাওয়াতে পারলে খাওয়াবেন, অথবা আপনাকে শ্মশানে দাফন করতে হবে একটা। আপনি চাইলে নকশা তিনটা লিখতে পারেন, একটা খাওয়াবেন, একটা শ্মশানে দাফন করবেন, একটা নদীতে ভাসিয়ে দিবেন। ব্যাস, কাজ শেষ। এক সপ্তাহের মধ্যে আপনার কাজ হবে, একশোতে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম। কাজ মিস নাই, কাজ করবেন, কাজ হবে আগুনের মতো চেলচেলায় কাজ হবে। এসব কাজে কোনো মিস নাই। কাজ করবেন, আমি আবারও বলতেছি, বন্দুকের গুলি মিস হবে, আপনার কাজ মিস হবে না যদি প্রপার নিয়ম মানেন। ব্যক্তিগত কাজে যোগাযোগ করতে পারেন। অনুমতির জন্য দশটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।